উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলার নাটক দুটো রয়েছে, বিভাব এবং নানা রঙের দিন। আজকে নানা রঙের দিন নাটক থেকে কোন বড় প্রশ্নগুলো, যে যারা যারা নানা রঙের দিন পড়তে চাইছো, নানা রঙের দিন থেকে কোন বড় প্রশ্নগুলো পড়লে একদম 100% কমন পাবে, একদম উত্তর সহ ফ্রি পিডিএফ তোমাদের জন্য নিয়ে এসেছি। গোটা ভিডিওতে আমি প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের এই ভিডিওতে বলে দেবো। যারা এই ক্লাসটা সম্পূর্ণ করবে তাদের জন্য এই ভিডিওতে দেখানো থাকবে, বলা থাকবে একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে তোমাদের জন্য এর আগেও অনেক ফ্রি পিডিএফের ভিডিও আনা হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে HS Bengali suggestion বলে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, সেখানে তোমরা অন্যান্য সকল গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক, রচনা, ভাষা সাহিত্যের ইতিহাস সমস্ত কিছু যে ফ্রি পিডিএফ সহ উত্তর এনেছি সেগুলোর ভিডিও পেয়ে যাবে, দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
দিন নাটকের সূচনায় মূল মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, আর নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। 2+3-এর এই প্রশ্নটি। তো উত্তরে লেখা হচ্ছে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অনবদ্য একাঙ্ক নাটক নানা রঙের দিন। নাটকের শুরুতেই নাট্যকার স্বল্প কথায় মঞ্চসজ্জার বিবরণ দিয়েছেন এভাবে: একটি পেশাদারি থিয়েটারের ফাঁকা মঞ্চ, পিছনের দেওয়ালে তখনও রাত্রি অভিনীত নাটকের দৃশ্যপট এবং চারিদিকে ছড়িয়েছিল নাটকে ব্যবহৃত জিনিসপত্র ও যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল ওল্টানো ছিল। মঞ্চ তখনও অন্ধকার ছিল, অর্থাৎ কোনো আলো জ্বলছিল না। সেকেন্ড পার্টের উত্তর, আলোচ্য নাটকের প্রধান চরিত্র বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। নাটকের অপর চরিত্র কালীনাথের সঙ্গে কথোপকথন প্রসঙ্গেই উঠে আসে রজনীবাবুর ফেলে আসা জীবনের নানান কথা। নানা বর্ণে চিত্রিত তার জীবনের ইতিকথাই এই নাটকের প্রধান বিষয়। রাঢ়বঙ্গের এক বনেদি ব্রাহ্মণ বংশের সন্তান রজনীবাবু প্রথম জীবনে পুলিশ ছিলেন। অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে থিয়েটার জগতে নিয়ে এসেছিল। খুব অল্প সময়ের মধ্যেই তিনি নাট্যজগতে প্রতিষ্ঠা পেয়েছিলেন। যুবা অভিনেতা রজনীকান্তের এই সব দিনগুলি ছিল রঙিন দীপ্তিতে উজ্জ্বল। তার অভিনয় দেখেই একটি মেয়ে তার প্রেমে পড়েছিল, যদিও সেই প্রেম বিয়ে পর্যন্ত এগোয়নি। রজনীবাবুর স্মৃতিচারণায় উঠে এসেছে সেই সব বিবর্ণ দিনের কথাগুলি। এরপর তার বয়স বাড়তে থাকে। তিনি মূল চরিত্র ছেড়ে পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করেন। জীবনের ৪৫টা বছর অভিনয় জগতে থেকে একসময় তিনি বুঝতে পারলেন যে তার দিন শেষ হয়ে এসেছে। এভাবে আলোচ্য নাটকে রজনীবাবু জীবনের নানা রঙের দিনগুলি নাট্যরূপে উপস্থাপিত হয়েছে, তাই এই নামকরণ সম্পূর্ণ সার্থক হয়েছে।
পরের প্রশ্ন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? 1+4-এর প্রশ্ন। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? একই সাথে বক্তার এই উপলব্ধির কারণ কী ছিল? 2+3-এর প্রশ্ন। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। উত্তরে লিখতে হবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে পেশাদারি থিয়েটারের প্রাক্তন অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় নিজেই একথা বলেছেন। রজনীবাবু একজন প্রতিভাবান অভিনেতা ছিলেন। অভিনয়কে ভালোবেসে পুলিশের চাকরি ছেড়ে তিনি থিয়েটারে ঢুকেছিলেন। অভিনেতা হিসেবে তিনি বেশ জনপ্রিয়ও ছিলেন। যখন তার বয়স কম ছিল তখন যে কোনো চরিত্রে তিনি অনায়াসে ফুটিয়ে তুলতে পারতেন এবং তার অভিনয় স্পর্শে প্রতিটি চরিত্র নতুন আঙ্গিকে প্রকাশ পেত। এভাবেই চলে যাচ্ছিল। এমন সময় তার জীবনে একটি মেয়ের আবির্ভাব ঘটে। জনৈক বড়লোকের সুন্দরী মেয়ে রজনীবাবুর অভিনয় দেখে তার প্রেমে পড়েছিল, কিন্তু তাকে বিয়ের প্রস্তাব দিতেই সে বলেছিল, তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও। রজনীবাবু মেয়েটির শর্তে রাজি হননি এবং অভিনয় করাও ছাড়েননি, বরং এরপর থেকে থিয়েটারকেই বেশি করে আঁকড়ে ধরেছেন। থিয়েটারকে নিজের জীবনে ধ্রুবতারা করে অভিনয় জগতে ৪৫ বছর পথ চলার পর তিনি বুঝতে পারেন বার্ধক্য তাকে গ্রাস করেছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গলার কাজ নষ্ট হয়ে গেল, অভিনয় দক্ষতাও কমে গেল। এতদিন তিনি নিজেকে নিয়ে ভাববার অবসান পাননি। যখন পিছনে ফিরে দেখলেন তখন সব কিছু শেষ হয়ে গেছে। যে রজনীকান্তের ট্যালেন্ট নিয়ে গুণীজন প্রশংসায় পঞ্চমুখ ছিলেন, বয়সের ভারেই সেই প্রতিভার অপমৃত্যু ঘটেছিল। ৩ নম্বরের প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দে দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও আসতে পারে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। বক্তার এই উক্তির বা মনোভাবের কারণ কি? একই সাথে নানা রঙের দিন নাটকে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের সম্পর্কে রজনীবাবুর কি মতামত এবং কেন? অথবা দিয়ে আরও একটি প্রশ্ন আছে, তোমার ওই পাবলিক কাউকে বিশ্বাস করি না, বিশ্বাস না করার কারণ কি? উত্তরে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে প্রধান পেশাদারি থিয়েটারের প্রাক্তন অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। থিয়েটারের সাধারণ দর্শক অর্থাৎ টিকিট কেনা খদ্দেরদের প্রতি তার মনোভাব বিরূপ। রজনীবাবুর মতে এইসব দর্শকদের চোখে অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। রজনীবাবুর এই মনোভাবের আলোচ্য নাটকের প্রেক্ষিতে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যখন তার বয়স কম ছিল, একটি মেয়ে এসেছিল তার জীবনে। তার অভিনয় দেখে মেয়েটি নিজে থেকেই এসে আলাপ করেছিল। আলাপ থেকেই ঘনিষ্ঠতা এবং তারপর প্রেম। মেয়েটির সম্পর্কে রজনীবাবু যথেষ্ট আশাবাদী ছিলেন। তিনি নিজের মতো করে অনেক স্বপ্ন সাজিয়েছিলেন তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে। একটু স্পেলিং মিস্টেক আছে এখানে সম্পর্কের স্পেলিংটায়।
তারপরে একদিন যখন বিয়ের প্রসঙ্গ এলো, মেয়েটি তার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিল। মেয়েটি রজনীবাবুকে বিয়ে করতে রাজি ছিল, কিন্তু তার শর্ত ছিল তার আগে তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও। থিয়েটারের লোকের সঙ্গে মেয়েটি প্রেম করতে পেরেছিল, কিন্তু তাকে স্বামী হিসেবে মেনে নিতে পারেনি। এই করুণ জীবন অভিজ্ঞতা রজনীবাবুর জীবন দর্শন পুরোপুরি বদলে দিয়েছিল। এই কারণেই থিয়েটারের টিকিট কেনা খদ্দের বা দর্শক সম্পর্কে অভিনেতা রজনীবাবুর এইরূপ মনোভাব। তারা থিয়েটারের লোকের সঙ্গে আলাপ পরিচয় করে, চা টা খাওয়ায়, কিন্তু তাদের সঙ্গে কোনো রকম সামাজিক সম্পর্ক স্বীকার করে না। থিয়েটারের অভিনেতার সঙ্গে কেউ নিজের বোন বা মেয়ের বিয়েও দেবে না বলে রজনীবাবু মনে করেন। তিনি নিজের জীবন অভিজ্ঞতা দিয়ে এই শিক্ষা পেয়েছেন, যতক্ষণ অভিনেতারা স্টেজে থাকেন ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে ফিরে যায়, তাদের কথা কেউ মনে রাখে না। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। উত্তরে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকের কেন্দ্রীয় চরিত্র পেশাদারী নাট্যমঞ্চের প্রাক্তন অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। নাটকের শুরুতে তার স্বগতোক্তি এবং পরে কালীনাথ সেনের সঙ্গে কথোপকথনের মধ্যে তার চরিত্রটি বিশেষভাবে ফুটে উঠেছে। রজনীবাবু চরিত্রের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য তার থিয়েটার প্রীতি। পুলিশ ইন্সপেক্টরের চাকরি ছেড়ে দিয়ে তিনি থিয়েটারের জগতে প্রবেশ করেছিলেন। এমনকি থিয়েটারকে ভালোবেসে নিজের প্রেমকে বিসর্জন দিতে পিছু পা হননি। অভিনেতা হিসেবেও তিনি অত্যন্ত সফল। একসময় যখন তার বয়স কম ছিল তখন তার অভিনয় সাধারণ মানুষ থেকে সংবাদপত্র সকলের প্রশংসা পেয়েছিল। যে মেয়েটি তার প্রেমে পড়েছিল সেও তার অভিনয়েই মুগ্ধ হয়েছিল। এমনকি 68 বছর বয়সে দিলদারের ভূমিকায় অভিনয় করেও তিনি 7বার ক্ল্যাপ পেয়েছেন। শেক্সপিয়ারের নাটক থেকে যেভাবে সংলাপ বলে গেছেন তা থেকে তার নাট্য প্রতিভার উৎকর্ষতা আন্দাজ করা যেতে পারে। রামব্রিজকে 3 টাকা বকশিস দেওয়ার ঘটনাটি তার মহানুভবতার পরিচায়ক। তেমনই কালীনাথ সেনের সঙ্গে তার ব্যবহার যথেষ্ট ভদ্র ও মার্জিত। সমগ্র নাটকে রজনীবাবু চরিত্রটি যে বিষয়টি সবচেয়ে বেশি চোখে পড়ার মতো তা হলো তার বিগত যৌবনের জন্য বিলাপ ও নিঃসঙ্গতাজনিত হাহাকার। কিন্তু নাটকের শেষে তিনিই কালীনাথকে বুঝিয়েছেন, হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে। কালের অমোঘ নিয়মকে স্বীকার করার মধ্যে দিয়েই চরিত্রটি মহত্তর স্তরে উন্নীত হয়েছে। পরের প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, মন্তব্যটির তাৎপর্য লেখ। উত্তরে, বিখ্যাত নাট্যকার আনন্দ শেখরের সোয়াংসং অবলম্বনে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকটি স্মৃতির পথ ধরে একজন অভিনেতা নিজের জীবনকে দেখার চেষ্টা করেছেন। নাটকের প্রধান চরিত্রে বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় 68 বছর বয়সে এসে তার অভিনয় জীবনের চূড়ান্ত উত্থান স্মরণ করে দিয়ে অনুভব করে গেছেন।
বর্তমান বয়সের কারণে রজনীবাবুকে দিলদারের মতো গৌণ চরিত্রে অভিনয় করতে হচ্ছে, কিন্তু তার মনে এখনও ঔরঙ্গজেব, সুজা বেখতিয়ার এ সকল উজ্জ্বল চরিত্রের দীপ্তি স্পষ্ট। শূন্য প্রেক্ষাগৃহের মঞ্চের ওপর দাঁড়িয়ে প্রমোটার কালীনাথ সেনকে সামনে রেখে সেই সকল চরিত্রের উক্তি আজ অনায়াসে অভিনয় করতে পারেন। এই কারণে রজনীকান্ত চট্টোপাধ্যায় মনে করেছেন তার প্রতিভা আছে, বয়স তার কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। এই অভিনয়কে ভালোবাসতে গিয়ে তার একমাত্র ভালোবাসার মানুষটি তাকে ছেড়ে গিয়েছে। জীবনের শেষ পর্বে দাঁড়িয়ে মানুষটি নিঃসঙ্গ একা, তবুও অভিনয়কে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছেন। সম্রাট শাহজাহান যেমন নিজের শেষ জীবনের সমস্ত অলঙ্কারের বাইরে একা একা জীবনযাপন করেছিলেন, ঠিক তার অবস্থাও একই রকম। তবুও রজনীকান্তবাবু বয়সকে মেনে নিলেও শিল্পকে চূড়ান্ত সত্য বলে ঘোষণা করেছেন। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কারণ শিল্পী সত্তা থাকে হৃদয়ে, বয়স সেখানে ছাপ ফেলতে পারে না। শেষ প্রশ্ন এই অধ্যায়ের, নানা রঙের দিন নাটকের প্রম্পটার কালীনাথ সেনের চরিত্র আলোচনা করো। উত্তরে নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের অনুদিত নানা রঙের দিনে 60 বছরের কাছাকাছি একটি চরিত্র হলো কালীনাথ সেন। গভীর রাতে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় যখন নেশার ঘোরে মত্ত হয়ে মঞ্চ পাগলের মতো বকে চলেছেন, ঠিক তখনই ময়লা পাজামা পরা কালো চাদর গায়ে এলোমেলো চুলে কালীনাথ সেনের প্রবেশ ঘটে। নিজস্ব বাসস্থানহীন কালীনাথের ব্যক্তিগত জীবনে রজনীকান্তের মতো দুঃখের, কিন্তু সারা জীবনের সমস্ত হতাশা না পাওয়া আক্ষেপের সঙ্গে তিনি নিজেকে মানিয়ে নিয়েছেন। এখানেই হয়তো এই চরিত্র দুটির মধ্যে পার্থক্য। গভীর রাতে নেশাগ্রস্ত হয়ে যখন রজনীকান্তের গলায় হতাশার সুর বেজে উঠেছে, তখন কালীনাথবাবু তাকে পুরনো দিনগুলোর কথা মনে না করার পরামর্শ দিয়েছেন। কালীনাথ সেন আসলে নাট্যমঞ্চের একজন প্রম্পটার, তিনিও নাটকের জীবন থেকে বেশ বেশি ভালোবেসেছেন। তার ভালোবাসার কারণেই অনেক সহজেই রজনীবাবুর সঙ্গে তিনি মঞ্চের ওপরে উঠে নাটকের সংলাপ দক্ষতার সঙ্গে অভিনয় করে তুলেছিলেন। কালীনাথ সেনের চরিত্রে এক মানবিকতার লক্ষণ ফুটে উঠেছে। অবসাদগ্রস্ত রজনীকান্তের অবস্থা বুঝতে পেরে তার পাশে দাঁড়িয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছেন। এমনকি গভীর রাতে রজনীবাবুকে সে বাড়ি পৌঁছে দিতে চেয়েছেন। রজনীবাবুকে অতি নিচে শ্রদ্ধা সহকারে ভালোবাসতেন। এটা নিচেটা না লিখলেও হবে, অতি শ্রদ্ধা সহকারে ভালোবাসতেন তা আমরা বুঝতে পারি। নানা রঙের দিন নাটকের প্রধান চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায়কে উজ্জ্বল করে তোলার জন্য কালীনাথ সেনের এই পার্শ্ব চরিত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এই যে নাটক নানা রঙের দিন থেকে যে বড় প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তার সমস্তটি তোমাদের উত্তরসহ দেখিয়ে দিলাম। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে ডেসক্রিপশনে ফ্রি PDF ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ড তোমাদের কাছে চাইবে। সেই পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন তোমাদের আমি দেখিয়ে দিয়েছি টাইপ করে, সেই পাসওয়ার্ডটি তোমাদের এই ভিডিওর পাসওয়ার্ড বক্সে তোমাদের এখানে দিয়ে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।